ইবনে মুলাইব নামক নিমোনিয়া আক্রান্ত এক বালকের রোগ মুক্তির জন্য দোয়া করার উদ্দেশ্যে এক ব্যক্তিকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পাঠায়। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এক মুষ্টি মাটি তুলে তাতে থুকু নিক্ষেপ করে আগন্তুক ব্যক্তির হাতে দিলেন। এই অবস্থা দেখে আগন্তুক ব্যক্তি আশ্চর্য হয়ে মনে মনে ধারণা করে যে সম্ভবত আমার সাথে তামাশা করা হচ্ছে, মাজাল্লাহ, আমার সাথে ঠাট্টা করা হচ্ছে। সে যখন মাটি নিয়ে পৌঁছে তখন বালকের অবস্থা ভীষণ শোচনীয় ছিল। সে উক্ত মাটি পানিতে মিশিয়ে ছেলেকে পান করালো। আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিলেন। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ক্ষমতা দেখুন, মাটিতে থুতু মুবারক মিশ্রণ করে দিয়ে দিলেন, সেটি আরোগ্য লাভের মাধ্যম হয়ে গেল। প্রিয় ইসলামী ভাইরা, উকাইলি হাবিব বিন ফুদাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে বর্ণনা করেন যে তার পিতার চক্ষু সাদা হয়ে যায়, তার পিতার চক্ষু সাদা হয়ে যায়, ফলে তিনি দৃষ্টি শক্তিহীন হয়ে পড়েন, তিনি কিছুই দেখতেন না। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার চোখে ফুঁক দিলে তিনি দৃষ্টিশক্তি ফিরে পেয়ে দেখতে শুরু করেন। বর্ণনাকারী বলেন, আমি আশি বছর বয়সেও সুয়ের ছিদ্রে সুতা প্রবেশ করাতে দেখেছি। সুবহানাল্লাহ। উহুদের যুদ্ধে হযরতে কুলসুম বিন হুসাইনের ঘাড়ে তীর বিদ্ধ হলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ক্ষত স্থানে শুধু পবিত্র মুখে লালা লাগিয়ে দেন, তাতে ক্ষত স্থান থেকে রক্ত পড়া বন্ধ হয়ে যায় এবং সে সুস্থ হয়ে যায়। খায়বার যুদ্ধে হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিমের চোখ ওঠার কারণে তীব্র ব্যথা শুরু হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মুখে লালা লাগিয়ে দেন, তাতে তার চোখ সুস্থ হয়ে যায়। খায়বার যুদ্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আহত বাহুতে ফুঁক দিলে তিনি তৎক্ষণাৎ সুস্থ হয়ে যান।